মাত্র তিন হাজার ডলার খরচ করে একজন নিজ হাতে এমন একটা জাহাজ বানিয়ে ফেলেছে যা দেখতে পুরোপুরি ইউএফওর মতো, আর সেটা পানির ওপর দিয়ে অনায়াসে চলতে পারে। আর এই জাহাজের দামের কথা শুনলে মাথা ঘুরে যাবে, কারণ এক পর্যায়ে কেউ এটাকে কিনতে সরাসরি এক লাখ পর্যন্ত অফার দিয়েছিল। ভাবুন, তিন হাজার ডলারে বানানো জিনিসের দাম এক লাফে এক লাখ ডলার। এই জাহাজের পুরো তৈরির প্রক্রিয়াটা শুনলে যে কেউ বলে এটা শুধু বুদ্ধি আর হাতে কলমে কাজ জানলে যে কেউ করতে পারে। শুরুতে লোকটা দুটা বড় বৃত্ত আঁকে, এরপর সে বৃত্ত দুটিকে সাইজের সমান ভাগে ভাগ করে নেয়, যা মূল কাঠামোর ভিত্তি। এটা বিশাল আকারের হয়, পুরো কাজটাই নজরকাড়া। এরপর সে কিছু স্টিলের পাইপ এনে এগুলো দিয়ে কঙ্কাল বানায়, মাঝখানে অ্যালুমিনিয়ামের একটা স্ক্র্যাপার বসায়। এরপর বৃত্তের ভিতর বালি ভরে স্ক্র্যাপার ঘুরাতে থাকে, ফলে নিখুঁত একটা গম্বুজের আকার দাঁড়ায়। এরপর সে বালির উপর সিমেন্ট দিলে দেয়, তারপর স্ক্র্যাপার দিয়ে সুন্দর করে মসৃণ করে নেয়। সবটা হওয়ার পর সে এটার উপরে একটা বেগুনি রং জাহাজ বানায়। এরপর আসে আসল জাহাজ তৈরির কাজ। কার্বন ফাইবার বাদ দিয়ে সে ফাইবার গ্লাস ব্যবহার করে, কারণ এটা মজবুত ও দামেও সস্তা। ফাইবার প্লেটগুলো বসানোর পর সে এটার বাঁকিয়ে গোল আকৃতিতে জুড়িয়ে দেয়, আরও ফাইবার গ্লাস দিয়ে শক্ত করে তুলে। এরপর রুক্ষ অংশে গ্রাইন্ডার দিয়ে ঘষে মসৃণ করে। এরপর গুরুত্বপূর্ণ নকশার কাজ শুরু হয়। ছয়কোনা ফানা কেটে ফাঁক রেখে খোলসের উপর বসানো, যা পরে ফাইবার গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হয়। এতে একটা ইউনিক হেক্সাগন ডিজাইন দাঁড়ায়। এরপর গ্রাইন্ডার দিয়ে সব প্রান্ত মসৃণ করা হয়। উপরের অংশ তৈরি হওয়ার পর একইভাবে নিচের অংশ বানানো হয়, যেখানে ইঞ্জিনের আলাদা ব্যবস্থা রাখা হয়। ফাইবার গ্লাস দিয়ে ফাঁক ভরে ইঞ্জিন আর প্রপেলার লাগানো হয়। এরপর নিচের অংশে কালো রং জলরতি রঙে রঙিন করা হয়। হ্যাচ আর জানালাগুলো আগে থেকে ঠিক করা থাকায় শুধু প্যানেল সরিয়ে জানালাগুলো ক্লিয়ার করে গ্রাইন্ডার দিয়ে সব মসৃণ করে নেয়। ককপিটে সব নিয়ন্ত্রণ ব্যবস্থা লাগানোর পর জানালায় শক্ত কাচ বসিয়ে সিল করা হয়। মাত্র আড়াই দিনের মধ্যে পুরো ইউএফও জাহাজ বানানো শেষ হয়। এরপর নদীতে টেস্ট রান করে, যেখানে ইঞ্জিনটি এত শক্তিশালী যে জাহাজটির এত স্পিড যে নদীতে দুর্দান্ত চলতে শুরু করে। পাশের মানুষজন অবাক হয়ে তাকিয়েও থাকে, যারা দেখে ভাবে এটা যেন আসল কোনো ইউএফও। এক কথায় পুরো কাজটাই দক্ষতা আর মাথা খাটানোর নিখুঁত উদাহরণ। এমন একটা জাহাজ আপনার থেকে আপনি কি এটাকে নদীতে চালাবেন, নাকি আরও বেশি দামে বিক্রি করতেন?